বিদায় নিয়েছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আগমন ঘটেছে চোদ্দশো সাতচল্লিশ হিজরি। বৃহস্পতিবার মাগরিবে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে শুরু হয়েছে নতুন আরবি বছর। আসমান জমিন সৃষ্টির পরপরই বারো মাসের পদ্ধতি নির্ধারিত হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনায় বারোটি মাস আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে। সূরা তাওবা আয়াত ছত্রিশ। আরও ইরশাদ হয়েছে, তিনি সূর্যকে দীপ্তিময় ও চাঁদকে আলোকময় করেছেন এবং তার জন্য কক্ষপথ নির্দিষ্ট করেছেন, যাতে তোমরা বছর গণনা ও সময়ের হিসাব জানতে পারো। সূরা ইউনুস আয়াত পাঁচ। প্রাচীনকাল থেকে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতি বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে সন গণনা শুরু করত। যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়ের লোকেরা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার দিন থেকে সন গণনা শুরু করে। পরবর্তী সময়ে বায়তুল্লাহ নির্মাণের পর তা বিলুপ্ত হয়ে নতুন করে আবার সন গণনা শুরু হয়। একসময় এসে এই সন গণনা বিলুপ্ত হয়ে যায়। ইসলামের আগমনের আগে সর্বশেষ আব্রাহার হস্তিবাহিনী পবিত্র কাবা ধ্বংস করতে এসে আবাবিল পাখির পাথর বৃষ্টির মাধ্যমে নিজেরাই ধ্বংস হয়ে যায়। তৎকালীন আরবে এই ঘটনাকে কেন্দ্র করে সন গণনা শুরু হয়। কিন্তু বর্তমানে আমরা যে সন গণনা করি তার সূচনা হয় একটু ভিন্নভাবে। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর সময়কালে বসরার গভর্নর আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু খলিফার কাছে এক পত্রে লেখেন, হে আমিরুল মুমিনিন, আমাদের কাছে বহু পত্র আসে যাতে তারিখ লেখা থাকে শাবান, কিন্তু তা কি বর্তমান বছরের নাকি অতীতের আমরা বুঝতে পারি না। তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করেন। ইবনুল আসির আল কামিল ফিত তারিখ এক বাই আট। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যখন ওমর সন প্রবর্তনের সিদ্ধান্ত নেন তখন তিনি পরামর্শ সভার আহ্বান করেন। সভায় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নবীজির ইন্তেকালের বছর, তলহা রাদিয়াল্লাহু আনহু নবুয়তের বছর, আলী রাদিয়াল্লাহু আনহু হিজরতের বছর থেকে বর্ষ গণনার প্রস্তাব দেন। তারপর তারা সবাই আলী রাদিয়াল্লাহু আনহুর এর প্রস্তাবে ঐকমত্য পোষণ করেন। আল আইনি উমদাতুল কারি খণ্ড সতেরো পৃষ্ঠা ছয়ষট্টি। সন গণনা শুরুর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, মৃত্যু, নবুয়ত ও হিজরত চারটি প্রস্তাব এসেছিল। বস্তুত জন্ম ও নবুয়তের সন নিয়ে বিভিন্ন মতামত আছে, আর মৃত্যু শোকের স্মারক। তাই অগত্যা হিজরতের মাধ্যমেই সাল গণনা শুরু করা হয়। ইবনে হাজর আসকালানি ফাতহুল বাড়ি খণ্ড সাত পৃষ্ঠা দুশো আটষট্টি।
একটা প্রশ্ন থেকে যায়, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেন রবিউল আউয়াল মাসে, তাহলে বছরের প্রথম মাস মুহররম হলো কিভাবে? এর উত্তরে কেউ কেউ বলেন, যখন মক্কায় মুশরিকরা মুসলমানদের উপর নির্যাতন সীমাতিরিক্ত করতে লাগল, তখন আল্লাহ ও নবীর আদেশে সর্বপ্রথম যে দলটি আবিসিনিয়ায় হিজরত করেন তখন ছিল মুহররম মাস। এজন্য হিজরি সনের প্রথম মাস মুহররম। তবে গ্রহণযোগ্য মতানুযায়ী নবীজির হিজরত সাতাইশ সফর থেকে শুরু করে বারো রবিউল আউয়াল অবধি সম্পন্ন হয়েছিল। বর্ষগণনার ঐতিহাসিক সিদ্ধান্ত গৃহীত হয় হিজরতের ষোলো বছর পর সতেরোতম বছরের দশ জুমাদুল উলা মাসে। মাস হিসেবে রবিউল আউয়াল কিংবা জুমাদুল উলা কোনোটি থেকে বর্ষ গণনা শুরু হয়নি। সমকালীন আরবে মহরম ছিল প্রথম মাস। পরিস্থিতি বিবেচনায় শৃঙ্খলা রক্ষার্থে তা অপরিবর্তিত রাখা হয়। আল বিদায়া ওয়ান নিহায়া খণ্ড চার পৃষ্ঠা পাঁচশো সতেরো। হিজরি সনের মাসগুলো হল মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জিমাদিউল আউয়াল, জিমাদিউস সানি, রজব, শহবান, রমজান, শাওয়াল, জিলকদ ও জিলহজ। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে হিজরি সন প্রবর্তিত হলে তার এক বছরের মধ্যেই তা আমাদের এই বাংলাদেশে চলে আসে আরব বণিকদের হাত ধরে। হিজরি সন প্রবর্তনের বছর বা তার পরের বছর এখানে আনুষ্ঠানিকভাবে ইসলাম প্রচার শুরু হয় এবং হিজরি সনা স্বাভাবিকভাবে আমাদের দেশে প্রচলিত হয়। এই হিজরি সন আমাদের দেশে রাষ্ট্রীয় সন হিসেবেও প্রচলিত ছিল, যা পাঁচশো ছাপ্পান্ন বছর স্থায়ী হয়েছিল। এখনও আমাদের দৈনন্দিন জীবনে হিজরি সনের প্রভাবই বেশি। ইসলামের বিভিন্ন বিধিবিধান হিজরি সন আরবি তারিখ ও চান্দ্রমাসের সঙ্গে সম্পর্কিত। ধর্মীয় আচার অনুষ্ঠান, আনন্দ উৎসব সহ সব ক্ষেত্রেই মুসলিম উম্মা হিজরি সনের উপর নির্ভরশীল। বিশ্ব মুসলিম উম্মার কৃষ্টি সংস্কৃতি ও মুসলিম জীবনে হিজরি সনের গুরুত্ব অপরিসীম। হিজরি সনের সঙ্গে মুসলিম উম্মার তাহজিব তামাদ্দুনি ঐতিহ্য সম্পৃক্ত। নববর্ষের শিক্ষা হল ব্যক্তি, পরিবার, সমাজ ও মানবতার জন্য ত্যাগ স্বীকার। এদিনে ব্যক্তি পুরনো বছরের আত্মপর্যালোচনা ও নতুন বছরের কর্ম পরিকল্পনা সাজিয়ে নব উদ্যমে কর্মতৎপর হতে পারে। নববর্ষের শুরুতে শুভেচ্ছা বিনিময় করে পরস্পরের কল্যাণ কামনা করতে পারে। ইসলামে অশুভ ও কুলক্ষণের চর্চা না থাকলেও শুভ ও কল্যাণের ধারণা আছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামে সংক্রামক ব্যাধি আর কুলক্ষণ বলতে কিছু নেই, তবে ফাল অর্থাৎ শুভ লক্ষণ আমাকে আনন্দিত করে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ফাল কি? তিনি বলেন, উত্তম বাক্য। সহিহ বুখারী পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর। অর্থাৎ সুন্দর শব্দ ও উত্তম বাক্য শুনে মনে মনে কল্যাণের আশা পোষণ করা বৈধ।
এজন্য নবী জীবনের আদর্শ অনুসরণের জন্য কোরআন হাদিসের পাশাপাশি বছরব্যাপী সিরাত সাহিত্য অধ্যয়নের পরিকল্পনা নিতে পারে মুসলিম উম্মা। নববর্ষে হোক জীবনকে ঢেলে সাজানোর নতুন আত্মপ্রত্যয়।